নতুন জুম্মা মসজিদের শুভ উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার উমরপুর এলাকার প্রসাদপুর এলাকায় নতুন জুম্মা মসজিদের শুভ উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলার সভাধিপতি রুবিয়া সুলতানা, এছাড়াও আরও আলেম উলামাগণ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। রাস্তায় পথ চলতি মানুষের কথা মাথায় রেখেই এই মসজিদ যিনি বানিয়েছেন তাকে আল্লাহ পাক ভালো রাখুক, শান্তিতে রাখুক, তার রুজি রোজগারে বরকত প্রদান করুন, এই দোয়া করি আল্লাহর দরবারে। তিনি একজন ভালো মানুষ, সুন্দর মনের মানুষ। তিনি যেভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা শুরু করেছে বা চালিয়ে যাচ্ছে, সেটা যেন আল্লাহ পাক কবুল করেন, আমিন সুম্মা আমিন। এই বলেই জানালেন সাংসদ খলিলুর রহমান। আরও কি বলেছেন বিস্তারিত শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করুন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা চাইবো যে কি উনি যেভাবে যে মানসিকতা, ওনার সঙ্গে কথা বলতে গিয়ে দেখতে পেলাম যে তিনি সমাজকে যেভাবে কাজ করতে চাইছেন, সেই সাধারণ মানুষকে লক্ষ্য রেখে আর কি। আল্লাহ ওনাকে সেই জায়গার জন্য ওনাকে আরও মনের শক্তি দিয়ে ওনাকে কায়েম করুক, যেন ওনার রুজি রুটিতে বরকত হয়, পাশাপাশি উনি সমাজকে যেভাবে নিয়ে চলছেন এবং আগামীতে চলার ইচ্ছা মানসিকতা রয়েছে, সেটা যেন আল্লাহ কবুল করেন।
তাহলে জাতীয় সড়কের পাশে জুম্মা মসজিদ, সাধারণ মানুষের প্রতি আপনি একটু যদি বার্তা দেন।
না, নিশ্চয়ই এটা সাধারণ মানুষ আমরা দেখতে পাই যে এমন একটা সময় যায় যে আমাদের নামাজ কাজা হয়, তো এইরকম একটা মসজিদ যদি রাস্তার পাশে থাকে তা এবং নামাজের সময়টা সে আর কাজা হবে না। পার্শ্ববর্তী যারা এখানে পাশাপাশি বিভিন্ন যে শিল্প রয়েছে, আর সেখানে যারা শ্রমিক কর্মচারী আছে, তিনারাও সেই জুম্মার নামাজ হোক, অক্তিয়ার নামাজ হোক, তারাও পড়তে পারবে আর কি। কাজে এই জায়গাটা আমাদের প্রসাদপুর না, এই যে প্রসাদপুরে এনএইচের ওপরে যে মসজিদ, এটা খুবই কাজের আর কি। আল্লাহ ওনাকে খুব বড় মনের পরিচয় শুধু নাই, এতে দেখতে পাচ্ছি যে ওনার হৃদয়টা খুব বড় এবং দিনের প্রতি তিনার, আল্লাহর প্রতি তিনার যে ভয় এখান থেকে বোঝা যাচ্ছে, এবং মানুষের যে কাজ করতে চান সেটা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ ওনাকে আরও হায়াত দরাজ করুক, রহমত বরকত দিন, যেন আরও বেশি থেকে বেশি উনি মানুষের কাজ করতে পারেন।